এটা কি হয়েছে সবকিছু খুলে বলেন আমাকে, কিসের জন্য আমার কাছে নিয়ে এসেছেন?
কি কি ডিস্টার্ব করে, ওই যে পড়া মন লাগে না, তারপরে কিছু করলে পরে আমাকে ধরে মারবি, আবার এই দেখতে পারবি, দেখছি বেশি পারবি, আবার একতর বিলে চলে যা, এই যে পড়ার কথা কয়ই না, আবার সেই এক ফিলে করলে আর এক ফিলে চলে যায়।
আর কি কোনো সমস্যা করে?
সমস্যা তো করে, কত রকমের সমস্যা করে।
দিন বেলা বাড়িতে থাকে
না, বাইর থাকে না, কোনো কোনো যায় চলে, গাছে ওঠে না ওঠে, জায়গা যায় যায়,
আচ্ছা ইনশাল্লাহ দেখি।
মেলা রকমের ই করে।
আচ্ছা দেখি কি হয়েছে তোমার সাথে।
দুই জন।
আউযু বিল্লাহি
আউযু বিল্লাহি
মিনাশ শাইতানির রাজিম।
মিনাশ শাইতানির রাজিম।
আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ
আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল
মাসালু নূরি।
মাসালু নূর।
একটা ফু দাও বিলা, চোখ বন্ধ করো। কাম কি দেওয়া যায় বেড়া সাল পুরো না মিয়া সাল দূরে।
ছাব্বিশ।
বয়স কত? ছাব্বিশ। চোখ বন্ধ করো। ছাব্বিশ। আমি খাঁচা বন্ধ করো, খাঁচা বন্ধ হলে তুমি হ্যাঁ গারপর একটা বাঘের খাঁচা না, বিশাল একটা খাঁচা পড়ছে।
হ্যাঁ,
হয়েছে। আচ্ছা কেন ধরছো কথা বলো,
না কিছু
কি করো ওরা? কথা বলো।
পরে আমি কিসের দায়িত্ব হয়েছিল দোষ
কিসের যাও তুমি?
ওরা কোনো গাছের ওঠে,
তুমি গাছে উঠছিলে ধরা ধরছে? কি গাছে উঠছিলে ধরা ধরছে জিজ্ঞেস করো তো।
গাব গাছে,
গাব গাছে উঠছিলে? কার গাব গাছে উঠছিলে যে ওরা তোমাকে ধরছে জিজ্ঞেস করো তো, কার গাব গাছে উঠছিল?
গনিয়া গাছে,
গনিগারে গাব গাছে। যে তো গাব গাছে তোরা কয়জন থাকো?
সাতজন থাকে,
সাতজন থাকে। তো তোমাকে ধরছে কয়জন?
দোষ দুইজন।
আর চারজন গাব গাছে থাকে। জিজ্ঞেস করো তোমরা হিন্দু না মুসলিম? হ্যাঁ তোরা হিন্দু না মুসলিম? তাতে রোগীর কাছে বলে কি বলে?
মুসলিম।
সাতজনই মুসলিম। জিজ্ঞেস করো তোমরা সাতজনই মুসলিম না অন্য ধর্মে আছো? তাতে রোগী বলো তোমরা বলে না। আচ্ছা আমাকে গায়ে আগুন ধরা দেবো, হ্যাঁ গায়ে যদি আগুন ধরে তুমি আমাকে বলো। হ্যাঁ আল্লাহ এই দুজন জনকে তুমি জাহান্নামে কয় নিক্ষেপ করো, আমিন। আগুন জ্বলতেছে, জোরে বলো,
চলতেছে,
জ্বলতেছে। আমি কিন্তু বাধ্য হবো তোমাদেরকে হত্যা করার জন্য। রোগীকে ছেড়ে আজীবনের মতো তোমাদের চলে যেতে হবে। কি বলো তোমরা? রোগীকে আর ডিস্টার্ব করা যাবে না, ঠিক আছে? তোমরা মুসলিম, মুসলমানের কাজ না মানুষকে কষ্ট দেওয়া। তোমরা আল্লাহর ইবাদত বন্দেগী মগ্ন থাকবা। রোগীকে ছেড়ে আজীবনের মতো চলে যাবা। কি বলো তোমরা? কি বলে শোনো তো, শুনে আমাকে বলো।
মারা গাছ চলে যাবো।
চলে যাবা, মাশাআল্লাহ।
হ্যাঁ রুগী তোমরা কি কি ক্ষতি করেছো একটু বলো আমাকে।
প্রতিদিন আমার খালি খালি মারে,
প্রতিদিন খালি তোমাকে মারে, আর কি কি ক্ষতি করছে তোমার?
আর কিছু না।
আর কিছু কর না। হ্যাঁ রুগী তো তোমার গাছে উঠে তোমার বাসায় উঠে তো ভুল করছে, রুগী তো জানতো না তোমরা তো গাছে তোমাদের আস্থা না। রুগীকে তোমরা ক্ষমা করে দিয়ে তোমরা চলে যাও, আর রুগী তোমার গাছে আর উঠবো না ইনশাল্লাহ। আর রুগীকে ডিস্টার্ব করবে না, যা যা রুগীর ক্ষতি করছে সব কিছু সারিয়ে দাও তোমরা। তোমার গলার সামনে হাত ধরছি, দাও গলার সামনে কি গেছে?
ছুরি।
ছুরি, জং ধরা ছুরি না চকচকা ছুরি?
টাকা
চকচকা ছুরি। দেখছো আল্লাহ কোরআনে কি পাওয়ার? আমি মানুষের গলার সামনে হাত ধরেছি, তোমাদের গলার সামনে ছুরি গেছে। তোমরা রুগীকে ছেড়ে আজীবনের মতো চলে যাবে, না হলে আমি বাধ্য হবো তোমাদেরকে হত্যা করার।
আর হালকা চলে যাবো।
চলে যাবে মাশাআল্লাহ। হ্যাঁ রুগীর কাছে আজীবনের মতো চলে যাবে, ঠিক আছে? বলছে তোমার বয়স কত আব্দুল্লাহ?
ছাব্বিশ বছর,
খালি ছাব্বিশ বছর। আর একজনের বয়স কত?
সাতাশ বছর।
একজনের ছাব্বিশ, একজনের সাতাশ। তোমরা রুগী ছেড়ে আজীবনের মতো চলে যাবা। যদি পরবর্তীতে আসে আমি তোমাদেরকে আল্লাহ কোরআনের সাহায্য নিয়ে, আল্লাহর সাহায্য নিয়ে হত্যা করতে বাধ্য হবো, ঠিক আছে? চলে যাও। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চোখ খুলে তাকাও।